আজ দ্বিতীয় টেস্ট, দীর্ঘ এক সপ্তাহ ছুটি কাটানোর পরে বন্ধুরা ভারতীয় দল কেমনভাবে কামব্যাক করবে? প্রথম টেস্ট ম্যাচে যে ভুলগুলো ভারতীয় দল করেছিল, ক্যাচ মিস করেছিল, অনেক নো বল করেছিল, লোয়ার অর্ডারের ব্যাটসম্যানেরা তিরিশ তিরিশ রানে সাতটা সাতটা উইকেট পড়ে যাচ্ছিলো, আমাদের লোয়ার অর্ডাররা একটু কন্ট্রিবিউশন দিতে পারছিল না। আজকে বার্মিংহামে এজবাস্টনের দ্বিতীয় টেস্ট ম্যাচে কি ভারতীয় দল সরাসরি ভালোভাবে কামব্যাক করতে পারবে এই দীর্ঘ এক সপ্তাহ ছুটি কাটানোর পর? ইতিমধ্যেই বন্ধুরা আমাদের ক্যাপ্টেন শুভমান গিল কালকে একটা বড় কথা বলে ফেলেছে যে এখনকার পর্যন্ত সবথেকে বেস্ট ইন্ডিয়ান টিম নাকি ইংল্যান্ডে পৌঁছেছে। দেখো শুভমান গিল যে কথাটা বলেছে অনেকে হয়তো হাসতে পারে, অনেকে হয়তো তাকে ট্রোল করতে পারে, কিন্তু ভাই যে কথাটা শুভমান গিল বলেছে সেই কথাটা কিন্তু কাজে লাগিয়ে আজকে দ্বিতীয় টেস্ট ম্যাচে কামব্যাক করতে হবে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি বন্ধুরা তিন থেকে চারটে পরিবর্তন হতে পারে, সেটা হলো নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর, এই দুটো প্লেয়ার কিন্তু কনফার্ম প্লেইং ইলেভেনে আজকে খেলবে, আর করুণ নায়ারের মতো প্লেয়ার কিন্তু বাদ পড়তে পারে, যেটা আমরা শুনতে পাচ্ছি। ওদিকে আর্শদীপ সিং এবং আকাশদীপ সিংয়ের মধ্যে কেউ একজন খেলতে পারে, সম্ভাবনাটা সবথেকে বেশি আকাশদীপ সিংয়ের, কিন্তু আমরা চাচ্ছি বাহাতি আর্শদীপ সিং যদি আজকে প্লেইং ইলেভেনে খেলে তাহলে কিন্তু ভারতীয় দলের জন্য খুবই ভালো। একটা লেফট হ্যান্ড বোলার ভারতীয় দলের মধ্যে থাকলে কিন্তু অনেক ভালো একটা সাইন আর কি, কারণ লেফট হ্যান্ড বোলাররা টেস্ট ক্রিকেটে বিশেষ করে ইংল্যান্ডের মাটিতে অনেক ভালো ভয়ানক হতে পারে। আর্শদীপ সিং তার যে এক্সপিরিয়েন্স, সে যদি আজকে প্লেইং ইলেভেনে থাকে আমাদের কিন্তু অনেক ভালো হবে। এদিকে জাসপ্রীত বুমরা থাকছে না অলমোস্ট কনফার্ম, কিন্তু ওদিকে আমাদের ভারতীয় টিম তারা কিন্তু ভালোভাবে ঝেড়ে কাশছে না, কিন্তু আজকে টস পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে বুমরা খেলবে না বুমরাকে বিশ্রাম দেবে। দেখো ভাই যেই প্লেইং প্লেইং ইলেভেনে খেলুক, ওয়াশিংটন সুন্দর খেলুক, আর নীতিশ কুমার রেড্ডি খেলুক, আর্শদীপ সিং খেলুক, আকাশদীপ সিং খেলুক, বোলাররা আমরা যতই পরিবর্তন করি, দেখো প্রথম টেস্ট ম্যাচে আমরা বোলারের ওপরে অনেক গালাগালি দিয়েছিলাম, লাস্ট দিনে সাড়ে তিনশো রান আমরা ডিপেন্ড করতে পারিনি, কিন্তু একটা টিমে যদি প্লেয়াররা ছটা ছটা ক্যাচ মিস করে তাহলে বোলারদের কিন্তু কোনো কিছু করার থাকবে না। এই আজকে দ্বিতীয় টেস্ট ম্যাচে যদি চারটে বোলার পরিবর্তন করে ভারতীয় দল, সেই যদি আবার ক্যাচ মিস করে তাহলে কিন্তু কিছুই হবে না বন্ধুরা। সুতরাং প্রথম টেস্ট ম্যাচে আমরা কিন্তু জিততে পারতাম, আমরা জিততে পারতাম, তার কারণ আমরা ছটা ক্যাচ মিস করেছিলাম, নো বল করেছিলাম। আর শুধু ক্যাচ মিস না বন্ধুরা, বোলিং তো খারাপ করেইছিলাম, তার সাথে সাথে ক্যাচ মিস করেছিল। আরও একটা জিনিস যেটার দিকে নজর দিতে হবে সেটা হচ্ছে লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা কোনো কন্ট্রিবিউশন দেয়নি প্রথম টেস্ট ম্যাচে। প্রথম দিককার চারটে প্লেয়ার আমরা সেঞ্চুরি, পাঁচটা সেঞ্চুরি করলেও আমাদের অলরাউন্ডার জাডেজা থেকে শুরু করে শার্দুল ঠাকুর থেকে শুরু করে লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা তিরিশ রানে সাত উইকেট, চল্লিশ রানে সাত উইকেট পড়ে গিয়েছিল। এটা করলে কিন্তু হবে না, আমাদের লোয়ার অর্ডার থেকে কন্ট্রিবিউশন করতে হবে। যাই হোক, প্রথম টেস্ট ম্যাচ থেকে ভুল শিক্ষা গ্রহণ করে আজকে দ্বিতীয় টেস্ট ম্যাচে থেকে কামব্যাক করতে পারে কিনা। ওদিকে ইংল্যান্ডের জোফরাও কামব্যাক করছে, সুতরাং ইজি হবে না ভারতীয় দলের জন্য, ভারতীয় ব্যাটসম্যানের জন্য বা ভারতীয় বোলারদের জন্য। আশা এটাই করবো বন্ধুরা, ভারতীয় দল যাতে ঘুরে দাঁড়ায় এই এক সপ্তাহ দীর্ঘ সময় ছুটি কাটানোর পরে আমরা একটা আশা করতেই পারি যে প্রথম টেস্ট ম্যাচে যে একটা জিত টেস্ট ম্যাচ হারের পরে আজকে দ্বিতীয় টেস্ট ম্যাচে যাতে অ্যাটলিস্ট প্রথম টেস্ট ম্যাচের ভুলগুলো না করে একটা ভালো ক্রিকেট খেলে আর কি আমাদের টিম। কী মনে হচ্ছে বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচে কি ভারতীয় দল গড়ে দাঁড়াতে পারবে না ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচের মতো দ্বিতীয় টেস্ট ম্যাচেও ভারতকে একেবারেই সাইজ করে দেবে। কেমন হচ্ছে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও।